হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel the daily beats. আজকে চলে এসেছি আবার আরেকটি vlog নিয়ে। আজকে যাচ্ছি পার্কে, আর আমার মেয়ে অনেকদিন থেকে জেদ করছিল যে পার্কে যাব, তো আজকে আমরা পার্কে চলে এসেছি, খুব মজা করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো চলে এসেছি পার্কে, আর ভাবি বললো আমি টিকিটটা কাটছি আর তোমরা একটু ভেতরে যাও। তো ভাবি টিকিট কাটতে চলে গেল আর আমি চলে এলাম। আর এই যে দেখো, এটা আমাদের এখানে পার্কটা খুব একটা বড় না, ছোটোখাটোই, তবে বাচ্চাদের খেলার মতো বেশ ভালোই। তো বাচ্চাদেরকে নিয়ে এই পার্কটাতে শুধু বাচ্চাদের জন্যই অ্যালাউ, বড়দের মানে আরেকটা পার্কও আছে আমাদের এখানে, সেখানে ছেলে মেয়েরা যায়। তো সেই পার্কে আমিও যাই না, এখানে শুধুমাত্র বাচ্চাদের খেলার জন্যই। তো এই কারণে এখানে আসতেই ভালো লাগে। তো দেখো এরা দৌড়ে চলে যাচ্ছে, ওদের আর ধৈর্য মানছে না। আর আজকে বৃষ্টি হওয়ার কারণে খুব কাদাও হয়েছে। আমি আসবো না বলছিলাম, তো মেয়ে এতই বায়না করছিল যে না, তাও বুঝতেই পারছে না যে পার্কে কাদা হবে, তো এই কারণে ওকে দেখাতেও নিয়ে এলাম। এই যে দেখো কাদার জন্য একটু খেলতেও অসুবিধা হবে হয়তো। তো যাই হোক, এই যে দেখো এবার খেলতে শুরু করে দিয়েছে।
বৃষ্টি হয়েছে সেই জন্য খুব একটা লোকজন এখানে হয়নি। এই কাদা আছে দেখো, কাদা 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 কাদা। ও इसमें चल पाएगी?
ये झूला झूलेगी, ये वो उस पे चढ़ेगी।
এই প্রথমে আগে ওগুলা করো, চলো। ওই যে দেখো ওই আছে, ওই যে ফাঁকা আছে দোলনা, এসো এসো এসো।
वो सूखा सूखा
हाँ आप वाले झूला लीजिए, वो छोटी है। उधर पानी है इसलिए। চলো যাও যাও যাও। আরে পার্কে এসছো, একটু মজা করে দৌড়ে যাবে। জল ওখানে নাও। কেন আমি তো বারণ করলাম যে আজকে হবে না, আজকে আসো আসো না। প্রত্যেকটা দোলনায়। কোনটাতে যাচ্ছ? দাঁড়াও, আসো আস্তে। এই যে দুই পাশে ধরে থাকো, পড়ে যাবে। আসো, চলে আসো। প্যারো মে দেখো, এই দেখ। আরে ওই জন্য বলছিলাম আজকে আসো না, শুনবে না তো কথা। আচ্ছা লাগ রা হ্যায়? হ্যাঁ।
ওই যে ওটাতে উঠে গোল গোল ঘুরো যাও, ওটা একটা ওই उसे भी लेकर आइए, वो तो वो दोनों बैठ के वो
हाँ, उसमें बैठती है वो। करेगी वो तो जैसे ही बाबू बैठ रहा है ना ऐसे ही करती है, ऊपर चढ़ा दो तो थोड़ा सा तो बेसी सुविधा
ये
আমি জাম্পিং উঠি।
बैठ जाओ, बैठ जाओ ना।
अच्छी चीज बचा लेंगे, बचा लेंगे, चीची नहीं लगने देंगे बेटा रे।
ए तुम आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ, आ जाओ, छीची नहीं है।
आजा, चीची में नहीं ना गई। अरे बेटा आज नहीं झूलेगी, हमको टाइम नहीं बनेगा, इसको लेके नीचे तो पानी है। ऊपर देखो सीता, इधर देखो, इधर।
তো আজকে দেখো পার্কটা পুরো ফাঁকা, অন্যদিন কিন্তু এতটা ফাঁকা থাকে না, যেহেতু বৃষ্টি হয়েছে আর বৃষ্টির মধ্যে কাদার মধ্যে অনেকে বাচ্চা নিয়ে আসেনি। আর দেখো দোলনা, যে আমরা দোল খাচ্ছি, পায়ের নিচে কতটা কাদা, এই কারণে অনেকেই কিন্তু আজকে আসেনি, সেই জন্য ফাঁকা পার্কটাতে। আবার অনেকে কিন্তু এখানে যে মিউজিক টিচারগুলো আছে, মানে যারা ডান্স টিচার, তো তারা এখানে ভাড়া নিয়ে এখানে অনুষ্ঠানগুলো, তাদের বাৎসরিক অনুষ্ঠানগুলো করে। আবার অনেকে অন্নপ্রাশন অনুষ্ঠানগুলো এখানে করে, ওইদিকে একটা স্টেজ মতো করা আছে, তো সেখানে অনেক কিছু অনুষ্ঠানগুলো কিন্তু এখানে হয়। তো তারপরে টিকিট কাউন্টারে এখানে গান চলছিল জন্য দুজনে চলে এসেছে ডান্স করতে, আর মিউজিকটা দিলাম না কারণ কপিরাইট পড়ে যাবে। তো এমনিই দেখো ওরা দুজনে কিন্তু ডান্স করছে, আর ঋষিতা কিন্তু বাড়িতে খুব ভালো ডান্স করে, এখানে একটু লজ্জা পাচ্ছে জন্য করতে পারছে না। তো এইটাও একটা ওদের খুব মজা লাগছে <laughs> যে পার্কে এসে ডান্স করছি। তো তো ভেতরে এসে এখন অন্ধকার হয়ে গেছে, আর এখানে বসে আমরা সবাই মিলে অনেকগুলো ফটো তুললাম। দেখো পুচকি ঋষিতা খুব কিউট, তাই না? এ আমাদের পাশের বাড়িতে ভাড়া থাকে আর আমাকে আন্টি বলে ডাকে। এরা বিহারি, বিহারে বাড়ি। তো ওদের সঙ্গে হিন্দি কথা বলতে বলতে আমরাও মোটামুটি হিন্দি কথা ভালোই শিখে গেছি। তো এখানে বসে ভাবি আমরা সবাই মিলে অনেকগুলো ফটো তুললাম।
এখন দোকানে দেখি কি খাবার পাওয়া যায়, নিয়ে বাচ্চাদেরকে একটু খাইয়ে নিয়ে বাড়ি যাবো। এই যে ক্রিস্পি আছে, দেখো ক্রিস্পিগুলো কোনটা কত দাম?
আমি পিঙ্ক কালারটা নিব।
ये परी क्या कर रही है ना?
खिला दूं?
वाह, अच्छा लग रहा है, यमी। लाइक तो बनता है ना, लाइक दिखा दो, मेरे तरफ दिखाओ, मेरे तरफ। ये अब दिशिता दीदी का भी आ गया, अब दोनों एक साथ मिल के खाओ।
मेरे तो नया है। मेरे पास दो ये खाओ खाओ खाओ, आप भी खाओ। गिर गया।
अकेला खा रही है, बहुत अच्छा।
वो आगे खा लेगी तो वो कहते स्कूल में उसकी मैम देती।
তো এখানে পার্কের ভিতরে কিছু দোকান আছে, বাচ্চারা খেলতে খেলতে খিদে পেয়ে গেলে অনেক রকম খাবারই আছে। আরও দোকান ছিল, তো সেই দোকানটা উঠে গেছে দেখছি। তো এই কটা দোকানই আছে। তারপরে ভাবি আর আমিও আবার একটু খেয়ে নিলাম, সন্ধ্যা পার হয়ে গেছিলো, তো বিকেলের টিফিনও হয়েছিল না, তো সেই জন্য এখানে একটু টিফিন করে নিলাম। নিয়ে তারপরে এবার বাড়ি যাব বলছি, আর বাচ্চারা কিছুতেই যেতে চাইছে না, কিন্তু রাত্রি হয়ে গেছে, বাড়িতে তো যেতেই হবে। তো এই যে দেখো আরেকটা জিনিস, এখানে কিন্তু পদ্ম ফুল ফোটানো হয়। তো আজকে দেখছি পদ্ম ফুল নেই, শুধু শাপলা ফুল কয়েকটা আছে। পদ্ম ফুল এরপরে হয়তো ফুটবে, আমি এর আগে দেখেছিলাম। বেশ পদ্ম ফুলগুলো ফুটলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। বাচ্চাদের যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু বাড়িতে তো যেতেই হবে। অনেকক্ষণ মজা করলো কাদার মধ্যে, তো কাদা না হলে আরেকটু হয়তো মজা করতে পারতো, কিছু কিছু জায়গায় উঠতেই পারলো না কাদার জন্য। তো আমার ব্লগটা আজকে এই পর্যন্তই, এবার বাড়ির দিকে রওনা হয়ে যাব।
তো ফ্রেন্ডস, আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এখানে দেখো অনেক গাছও পাওয়া যায়, আর আমি এখান থেকে অনেক গাছ কিনে নিয়ে যাই বাড়িতে। আজকে রাত্রি হয়ে গেছে সেই জন্য আর কোনো গাছ কিনলাম না, শুধু তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা নার্সারি, মানে ভেতরে পার্ক বাইরে নার্সারি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।